জুলুম ছিল, আছে এবং আমরাও জালেম হিসাবে গণ্য হব যদি সামনে আমরা পরিপূর্ণভাবে বুঝে শুনে সিদ্ধান্ত না নিতে পারি। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, প্রথম নম্বর শব্দ অমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর দেওয়া বিধান অনুসারে সমাজ এবং জাতিকে পরিচালনা করে না এবং সেই সুযোগ করে দেয় না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা সকলেই ফাসেক। ফাসেক হওয়া তো ভালো কাজ নাকি? খাঁটি মুসলমান দরকার নাই, আপনারা বুঝেন এইগুলি আমার চেয়ে ভালো। দ্বিতীয় নাম্বার, অমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর দেওয়া বিধান অনুসারে সমাজ এবং জাতিকে পরিচালনা করে না বা পরিচালিত হয় না বা পরিচালনা করার ব্যবস্থা করে না, তারা হলো জালেম। তো আমরা যদি সামনে সিদ্ধান্ত না নিতে পারি তাহলে কি হব? আমরা জালেম হব। কথা ঠিক কিনা?
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ মোহাম্মদপুর থানার সংগ্রামী সভাপতি মুফতি আজিজুল হক গাজীপুরী, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আজিজুল হক গাজীপুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মশা যখন নাকি ভরা পেট থাকে না, খালি পেট থাকে, তখন দেখা যায় যে আমাদের পারদর্শী যারা মারতে পারে তারা খুব অ্যাটেন্ড নিয়েও মারতে পারে না। কথা ঠিক কিনা বলেন? সত্য না কথাটা? আবার যখন খেতে খেতে একবারে রক্ত খেয়ে পুরা ভরে যায়, তখন দেখা যায় যে কোনো পারদর্শী লোকের দরকার নাই, টিপ দিলেই মরে যায়। কথা ঠিক কিনা? এটার জন্য হাত নিয়ে এত বড় অ্যাটেন্ড করা দরকার নাই। এই হলো বাস্তবতা, বুঝে আসছে তো সকলের? আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা হইল মোহতারাম ও মুআজ্জাজ হাজিরিন ভাই ও বন্ধুগণ, এই যে ইশতেহারের মধ্যে যে সমস্ত দাবিগুলি বা যে সমস্ত কথাগুলি বলা হয়েছে, এই কথাগুলি কি ইসলামী আন্দোলনের কথা নাকি 16 কোটি মানুষের কথা? শুধু 16 কোটি মানুষের কথা? গোটা পৃথিবীতে যত মানব নামে যত ইনসান বনি আদম আছে সকলের এই ধরনের সত্য দাবি। কথা ঠিক কিনা? জুলুম হোক, নির্যাতন হোক, অন্যায় হোক, অবিচার হোক, অশান্তি হোক, বিশৃঙ্খলা হোক, চুরি হোক, ডাকাতি হোক, রাহাদানি হোক, ছিনতাই হোক, জিনা ব্যভিচার, অন্যায় অবিচারে অত্যাচারে সমাজ ভরে যাক, এটা কোনো জীব জানোয়ারেও চায় না। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা সকলে মনে করছি জুলুম থেকে আসলে মুক্ত হয়ে গেছি। আসলে এখনো কিছু না, এখনো কিছু না, সময় কিন্তু সামনে। কথা ঠিক কিনা? কিভাবে সামনে? আমি কোরআনের তিনটা শব্দ পড়েছি আপনাদের সামনে। এটা কোনো তাফসিরের মাহফিলও না, ওয়াজ মাহফিলও না। আমি ওয়াজের সুরেই বলছি বা নসিহতের সুরে বলছি, আল্লাহ পাকের কালাম।
জুলুম ছিল, আছে, এবং আমরাও জালেম হিসাবে গণ্য হব যদি সামনে আমরা পরিপূর্ণভাবে বুঝে শুনে সিদ্ধান্ত না নিতে পারি। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, প্রথম নম্বর শব্দ অমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর দেওয়া বিধান অনুসারে সমাজ এবং জাতিকে পরিচালনা করে না এবং সেই সুযোগ করে দেয় না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা সকলেই ফাসেক। ফাসেক হওয়া তো ভালো কাজ নাকি? খাঁটি মুসলমান দরকার নাই, আপনারা বুঝেন এইগুলি আমার চেয়ে ভালো। দ্বিতীয় নাম্বার, অমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর দেওয়া বিধান অনুসারে সমাজ এবং জাতিকে পরিচালনা করে না বা পরিচালিত হয় না বা পরিচালনা করার ব্যবস্থা করে না, তারা হলো জালেম। তো আমরা যদি সামনে সিদ্ধান্ত না নিতে পারি তাহলে কি হব? আমরা জালেম হব। কথা ঠিক কিনা? আরেকটা শব্দ, অমাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, আল্লাহর দেওয়া বিধান অনুসারে যারা সমাজ এবং জাতিকে পরিচালনা করে না, করার ব্যবস্থা করে না এবং যাবতীয় ব্যবস্থাপনা থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে আপনার লাপাত্তা জীবন চালাইতে থাকে, সেই ব্যক্তি হলো তারা কাফেরদের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ জালিক বলি। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, জালেম এক ধরনের জালেমের অপসান হয়েছে, কিন্তু সামনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এই দেশ আল্লাহর কালাম অনুযায়ী চলবে, কোরআন অনুযায়ী চলবে। কোরআন শুধু মসজিদ মাদ্রাসায় থাকবে না, ব্যবসায়িক কেন্দ্রে থাকবে, সংসদে থাকবে, সমস্ত জায়গার মাঝে, জলস্থলে, সব জায়গায় আল্লাহ পাকের কালাম অনুযায়ী, আল্লাহর বিধান অনুসারে আমরা জীবন চালাইতে চাই। কে কে রাজি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।